এই যে এটা কি এই যে পোকা দেখেন আপনি যে দেখেন আপনি যেহেতু কাজ করতেছেন এটা আপনার দেখা জরুরি আমার কথায় আপনি যদি শিখেন পরিবর্তন হন শাস্তি তো জরিমানা পরের বিষয় আগে শিখেন আগে নিজেকে সুধরান আপনি যদি আমি এটা না বলে যাই আজকে এটা আমার দায়িত্ব তাহলে শিখবেন না পরবার আসলে আবার সে একই ভুলই পাবে লাভ নাই তো আমরা ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ আপনারা কাজ করতে থাকেন আমার যা দেখায় আমি দেখতেছি হ্যাঁ মেশিনে করেন এটা কি গুলাচ্ছেন মানে কিসের খাবে টোস্ট বিস্কিট আচ্ছা ডিম কিসের জন্য এটা কিসের জন্য গুলাচ্ছেন কেকের জন্য ড্রাই কেক একটা চামচ দেন তো আমাকে একটা চামচ দেন আচ্ছা এই যে আপনি ডিম গুলাইছেন এখানে আসেন এই যে এটা কি এই যে পোকা দেখেন আপনি যে দেখেন আপনি যেহেতু কাজ করতেছেন এটা আপনার দেখা জরুরি এই যে পোকা উড়ে উড়ে পড়ে এগুলো পরে পরিষ্কার করেন না এটা পরিষ্কার করে নেবেন তাহলে আমি এসে পাই কেন যদি পরিষ্কার করেন তাহলে তো আমরা এসে পাবো না তাই না আর এই যে ডিমের খোসা পরে থাকলে খোসাগুলো তো পরে আপনার যে অনেক সময় আমরা পাউরুটি কিনি বিস্কিট কিনি ওগুলো কামড়ে পরে বুঝছেন এই যে খোসা আচ্ছা এই ওয়েস্টেজগুলো গুলো কোথা থেকে আসে আপনাদের আসার পরে কি করেন এগুলো মাছের খাবার এগুলো কিন্তু অনেক ময়লা ঠিক আছে অনেক ময়লা মে মাসের চব্বিশ আর ছাব্বিশ পর্যন্ত ডেট আছে বেরি ওকে এটা মালয়েশিয়ার হ্যাঁ আচ্ছা মালয়েশিয়ার এভাবে রাখলে এগুলো পরে ব্যবহার করতে পারবেন না দলা পেকে যাবে মানে দলা পেকে যাবে নষ্ট হয়ে যাবে এভাবে রাখা যাবে না ওই জায়গায় রাখছেন কেন ওই নিচে কেন এগুলো বয়েমে রাখেন বয়ে প্যাকেটে রাখেন প্যাকেটের মুখটা কস্টেপ দিয়ে ইয়ার টাইট করে রাখতে হবে তাই না এগুলো কি জিনিস তেলের কালারটা এরকম কেন ওটা কি তেল হ্যাঁ আপনি উঠান একটু কে উঠাবে এটা আপনি না ওই যে কর্মচারীকে বলেন এটা উঠাইতে বলেন হ্যাঁ বোতলটা একটু উঠান আমি একটু দেখি হ্যাঁ ওইটা উঠান লাইট দাও তো এগুলো কি তেল সয়াবিন তেল তো কখনোই না আপনি সয়াবিন বললে তো হবে না একটু নাড়া দেন তো নাড়া দেন একটু পাম অয়েল এগুলো ওয়েস্টেজ না কখনোই এগুলি ওয়েস্টেজ আচ্ছা আমার মতো শুনেন ওগুলো তো আপনি প্যাকেট কেটে আপনি প্যাকেট করবেন তাই না ওগুলো কাটতেছেন তো আপনি কি দেয়ালের সাথে লাগিয়ে রাখবেন খাবার খাবার কি দেয়ালের সাথে লাগিয়ে রাখবেন তাহলে আপনি যদি মনে করেন আপনার জায়গা কম তাহলে ওখানে একটা এরকম একটা এরিজি এরকম একটা অংশ দিয়ে নেন যাতে দেওয়ালের সাথে খাবারটা না লাগে এটা তো কোনো পরিষ্কার না পরিষ্কার হলো আপনার দেয়ালটা কি পরিষ্কার ওই বক্সের মধ্যে কি এটা এটা দেখেন আমাকে কি এই বক্সে

এগুলো করলে হবে এত নোংরা জায়গায় যদি রাখেন যেভাবে রাখেন আমি বলি না না আপনি বাইন্দা রাখছেন কেন আপনার কি জায়গার অভাব পেপারের কি কাজ এখানে হ্যাঁ কেকের নিচে পেপার কেন টোস্টের নিচে পেপার কিভাবে দিবেন আপনি এগুলো কি বলেন তো এই যে দেখেন এই যে এই এই যে ম্যানেজার সাহেব এগুলো কি ম্যাডাম এগুলো বাতিল জিনিস বাতিল হলে ফেলে দিবেন যত পরিষ্কার রাখবেন আপনার নিজের জন্য ভালো এই গার্বেজ জমায়ে কোনো লাভ আছে পেপার আপনি খাবার ইউজ করতে পারবেন না এটার মধ্যে কি এগুলো তিল তিল এটা কি ধুয়ে ইউজ করে নাকি এমনি সরাসরি ইউজ করে এটা আমরা ধুই এটার ভিতরে তো দড়ি ওই যে বস্তার দড়ি টড়ি মিলিয়ে আছে তো এগুলো তো এগুলো তো কি আচ্ছা দেখেন আপনার এগুলো খাবার না এগুলো কি বাতিল নাকি ইয়ে কেন বাতিল কেন ওই যে কেকের নিচে পেপারের কাগজ দিচ্ছেন কেন আর এটা কি কোনো পরিষ্কার জায়গা এখানে কেন সংরক্ষণ করছেন মানে এটা কেন রাখছেন এখানে আমি বুঝিনি ফেলে দিবেন কেন কোনটা এইটা পুড়ে গেছে এটা তো ভালো আছে এই যে এটা ভালো আছে পুড়ে গেছে ওটা কি পুড়ে গেছে না চকলেট কেক এটা না না সঠিক বলেন এগুলো নষ্ট হয়ে কবে নষ্ট হইছে এগুলো কবে রাতে নষ্ট আপনি এইভাবে তো কোনটাই সংরক্ষণ করবেন না আপনার জায়গাই নোংরা হবে এটা কি জিনিস এটা বড় বেকিং পাউডারের প্যাকেট দেখাতে হবে আপনি বেকিং পাউডার বললে তো হবে না এটা বেকিং পাউডার আপনি বললে তো হবে না এটা কি ক্যান্ডি লজেন্সের প্যাকেটে এটা বেকিং পাউডারের প্যাকেট আছে সেই প্যাকেটের আমাকে প্যাকেট দেখাইতে হবে তো আমি কি আপনি এখন ধরেন এটা কি এটা আপনি আর আমি তো বুঝে এভাবে বোঝার সুযোগ নাই আছে প্যাকেট দেখলে সুযোগ আছে এই যে দেখেন ময়লা এই যে দেখেন আপনি নিজে দেখেন একটা থেকে একটাই পড়ে দেখেন আপনি এটাকে এক্সপেক্টেড বলেন এক্সপেক্টে না তো ময়লা মানে আপনার যে ইয়ের ময়লা এই যে এটাতে ময়লা আসছে এই যে দেখেন ময়লা আসছে পলিথিনের ময়লা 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 প্রতিদিন কেন ব্যবহার করবেন একটা পলিথিনের দাম কত আর যেগুলো নিচে পরিষ্কার করেন না আপনারা এক ছেলে এটা একটা উঠাও একজন আমি দেখাচ্ছি মালিককে দেখাচ্ছি হ্যাঁ এই যে আপনি দেখেন এগুলোতে ময়লা দেখেন কীরকম ময়লা এই যে এখানে যে ময়লা পড়ছে এই দেখছেন আমার হাত আমার কথা এগুলো মুছলে সমস্যা কি আপনি যখন একটার উপর একটা রাখবেন অন্তত সেই সময় টান দিয়ে মুছে নেন সেই সময় মুছে নেন এটা হচ্ছে বিডিএস পনেরোশো এটা কেকের কেক যেটা আপনার বিডিএস ইয়ে করেছেন ওটা দেখান আর এটা তিনশো বিরাশি এটা হচ্ছে ব্রেড তিনশো বিরাশি হবে কত হয়েছে তিনশো তিরাশি শোনেন একটা একটা করে সবগুলো প্যাকেটে লাগিয়ে রাখে বুঝেন না কেন এটা এই যে বিডিএস নম্বর তিনশো দাঁড়ান এটা তিনশো বিরাশি বিডিএস নম্বর এটা পণ্য ব্রেড আপনার এটা হ্যাঁ এটার জন্য এটাই এটাই সঠিক অন্যটা থাকতে পারবে না আবার দেখেন এই যে বিস্কুট বিস্কুটে কত তিনশো তিরাশি তিনশো তিরাশি আছে মানে কি আপনি তিনশো তিরাশি দিয়ে একটা প্যাকেট ছাপাইছেন ওটা দিয়ে সব করছেন কিন্তু আপনাকে মোরগ জাতের জন্য কিন্তু আলাদা আলাদা আপনাকে ওনারা নম্বর দিয়েছে হ্যাঁ আপনি টাকা দিয়ে করছেন কিন্তু ফ্রি তো না টাকা দিয়ে করছেন তাহলে হ্যাঁ আর এটা যে প্লেন কেক এই প্যাকেটটা দেখবো আমি মানুষ কি করে জানেন তিনটা প্রোডাক্টে বিএসটে করে বাকি সব ওই ওই নাম্বার দিয়ে চালায় ফেলে এটা তো আপনি পারবেন না আপনার এখানে কত রকমের বিস্কিট আছে সত্যি কথা বলবেন আমি আপনাকে আমি আমার কথায় তিন আমার কথায় আপনি যদি শিখেন পরিবর্তন হন শাস্তি তো জরিমানা পড়ার বিষয় আগে শিখেন আগে নিজেকে সুধরান আপনি যদি আমি এটা না বলে যাই আজকে এটা আমার দায়িত্ব তাহলে শিখবেন না পরবার আসলে আবার সে একই ভুলি পাবে লাভ নাই তো লাভ নাই তো তখন দেখেন পণ্যের মোড়কে অবশ্যই উৎপাদন মেয়াদ এগুলো থাকে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য লিখার বাধ্যবাধকতা আছে বিদেশি পণ্য কেন আমদানি কারকের স্টিকার লাগবে কারণ এটা প্রাইসটা আমদানি কারক নির্ধারণ করে দিবে দেখেন না এই যে সুপার শপে যান সব সুপার শপে দেখবেন ছোটো একটা স্টিকার দেওয়া আছে কসমেটিক্সে দেওয়া আছে কেন আমদানি কে করেছে নাম ঠিকানা আর এটার এমআরপিটা কত আচ্ছা লাইসেন্স রিনিউ করতে হবে লাইসেন্সের কিন্তু মেয়াদ চলে গেছে আর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি স্টিক ইনস্ট্রাকশন দিয়েছি আপনার এখানে স্যাটিসফ্যাক্টরি কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ নাই খাবার পায়ের বরাবর রাখবেন না ঠিক আছে আর সবাইকে গ্লাভস দিবেন শাওয়ার ক্যাপ দিবেন বলে যে দিসি পড়ে নাই আপনার কর্মচারী কীভাবে চলবে এটা আপনাকেই বাধ্য করতে হবে আপনাকে শেখানোর জন্য সচেতন করাটাই আমাদের মূল উদ্দেশ্য আমি সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর করলাম এই একটাই ধারায় অর্ধেক জরিমানা করলাম তেতাল্লিশ ধারায় আর বাকিগুলো আপনারা ঠিক করে ফেলবেন আজকেই আমি এক সপ্তাহ পরে আবার কেরানীগঞ্জে আসলে আমি নিজে ভিজিট করে যাব পুলিশ নিয়ে আসি বা না আসি আমি দেখবো যে আপনারা ইম্প্রুভ করেছেন কিনা আমি বোঝাতে পারছি আপনাকে ধরেন